নমস্কার বন্ধুরা, তো আজকে দেখো আমি কি করছি। আজকে আমি সকালবেলা রান্না করব সিম আর আলু সিদ্ধ দিব। তো আলুটা আগে দিয়েছি, সিমটা পরে দিব। তো যে বাটিতে রেখে দিয়েছি। আর এ পাশে মেয়েকে পড়াচ্ছি, কারণ ও একা একা বই পড়তে চায় না। বলে মা তুমি আমাকে দেখায় দেবো তবে আমি বই পড়বো, কিন্তু একা একা একদমই বই পড়তে বই পড়তে চায় না। আর তোমরা তো জানোই বন্ধুরা যে ছোটো বাচ্চা মানে ছোটো ছোটোরা একা একা বই পড়তে একদমই ভালো পায় না। তাই আমি এদিকে রান্না করি, আবার পাশে বসে বই পড়াই। আর এই প্লাস্টিকে এখানে কী শাক আছে বলো তো? এখানে যে কুন্দুলি, এক ধরনের যে গাছ, লতা গাছ হয়, ওটা ফলও হয়, কুন্দুলি ফল হয়। ওই কুন্দুলির পাতা দিয়ে ঝোল শাক করব। আর শুধু কুন্দুলি পাতা দিব না, তার সঙ্গে এই দেখো কারকল পাতা আর হচ্ছে পুঁই শাক পাতা একসঙ্গে মিশিয়ে ভালো করে ধুয়ে আমি শাক রান্না করব। আর এদিকে দেখো ও চলে দোকানে চলে আসে আমার, মানে এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলের বউর মেয়ে, তার মানে আমারও মেয়ে। আর এই পাশে যে এই পাশে যে জানলাটা ছিল জমিতে, সেই জানলাটা ভেঙে ফেলছি। আর দেখো পাশে আবার জানলার নিচে একটুখানি গর্ত জায়গা আছে, ওখানে আমরা কচু গাছ লাগিয়েছি। কচুর লতিও মানে খেতে ভালো লাগে। তারপরে এর আবার সুন্দর কচু হয়। তো এই পাশে একটুখানি যে জানলা ছিল সেটা ভাঙিয়ে নেই, কারণ এখানে আমার কারকল গাছ আছে আর হচ্ছে পুঁই শাক গাছ আছে। তো এখানে এখন তো আর পাট শাক হয় না, বা পাট শাক হবে যখন একটু ভালো রৌদ্র উঠবে বা খরা দিবে তখন আবার পাট শাক ফেলবো। তো এখন আমি পাট এখন পাট শাকের বদলে পুঁই শাক পাতা আর হচ্ছে কুন্দুলি পাতা আর কারকল পাতা দিয়ে আমি ঝোল শাক রান্না করব। আর এখানে দেখো একটা কারকল পেকে গিয়েছে, তো থাক, এটা পরে এটা পরে আমি দুপুরে নিয়ে রান্না করব। তো একটাই তো হবে না, দেখি মানে জানলার ভিতরে দেখি আরও দুই একটা ধরেছে, তখন দুপুরবেলা নিয়ে রান্না করব। আর এদিকে দেখো আমার ছাগল, এই যে ছাগলগুলো গাবলার মধ্যে খেতে দিয়েছিলাম, তো দেখি খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম দুটো গাবলা এক জায়গায় করে রাখি। তো বন্ধুরা দেখতে থাকো।